আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই গরুটি দিয়েই মোট কথা আমার গরু লালন পালন শুরু, কারণ এর যে মাটা ছিল, এর মাকে একটি বাসায় থেকে আমি বর্গা নিয়ে এসেছিলাম। বর্গা নিয়ে এসে আমি লালন পালন করেছিলাম। এই বাছুরটি হয়েছিল। এই বাছুরটি যখন হলো তখন এর মাকে তার বাসায় আমি ফেরত দিয়ে আসলাম এবং এই বাছুরটিকেই আমি লালন পালন করলাম। আর এই এই গরুটা কিন্তু অলরেডি ছয়টা বাছুর দিয়ে দিয়েছে, সাত নম্বর বাছুর পেটে আছে। আর এই গরুটা হচ্ছে আমার বিপদের সাথী, কারণ আমি যখনই বিপদে পড়ি এর একটি করে বাছুর বিক্রি করি এবং সেই বিপদ থেকে আমি উদ্ধার হই। আর মানুষের জীবনে তো সমস্যা লেগেই থাকে, বিশেষ করে টাকা পয়সার সমস্যা মানুষের জীবনে থাকেই। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের সমস্যাটা একটু বেশি। এই গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করি গ্রামের আমরা গ্রামে আমরা যারা বসবাস করি তারা কিন্তু চলাফেরা করি বা আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো মেটানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাছুরটি, এটা কিন্তু ছয় নম্বর বাছুর, এটা কি ষাঁড় বাছুর। সাত নম্বর বাছুর এখন পেটে আছে, এখন দুই মাস চলতেছে ভরট। আর এখন তো আমরা দেশি গরু লালন পালন করতেই চাই না, সবাই আমরা বড় গরু লালন পালন করতে চাই, লাভ বেশি এই কারণে। তবে এই দেশি গরুতেই আমার মনে হয় লাভ বেশি, কারণ দেশি গরুতে খরচ নাই বললেই চলে। এই গরুগুলো যদি আমি এই অবস্থায় জমিতে বেঁধে দিয়ে আসি এ কিন্তু খাবে। আর বড় গরু মন চাইলেই কিন্তু আমরা জমিতে নিয়ে বেঁধে আসতে পারবো না এবং তারা খাবেও না। আর বড় গরুকে ফিড, ভুসি, খোল, বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াতে হয়, অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা খরচ হয়। আর এই গরুগুলোকে কিন্তু এরকম কোনো কিছু খাওয়াতেও হয় না, আমাদের খরচও নাই। বলা চলে যে এটা যেভাবেই আপনি রাখেন সেইভাবেই কিন্তু এই গরুগুলো থাকে। আর বড় গরুগুলোকে কিন্তু আপনি যেভাবে মনে ইচ্ছা সেভাবে রাখতে পারবেন না, রাখলেই বিভিন্ন অসুখ বিসুখ হবে। আর এই গরুগুলোর রোগ নাই বললেই চলে। এই গরু লালন পালন করে যতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে তাতে আমার মনে হয় এই দেশি গরুতেই সবচেয়ে লাভ। আর আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের যে কোনো বিপদের সাথে কিন্তু আমাদের এই গরু। তো আপনারা অনেকেই একটি কথা আমাকে বলে থাকেন যে ভাই দেশি গরু কয়টি বাছুর দিয়ে থাকে? আমিও কিন্তু এই বিষয়টা জানি না। তবে এই যে আমার গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু ছয়টি বাছুর দিয়ে দিয়েছে অলরেডি, আর একটি বাছুর পেটে, সাত নম্বর। আমি সাতটি বাছুর নিব। সামনে বছর যে কুরবানি ঈদ আসবে সেই ঈদে কিন্তু এই গরুটিকে আমি কুরবানি দিব। তখন বাছুরের বয়স হবে তিন মাস। তো তিন মাসের বাছুর রেখে কিন্তু আমি একে কুরবানি দিব। তো অনেকেই বলে থাকে যে গরুর যদি স্বাস্থ্যটা ভালো থাকে, এর শরীরটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি আটটা নয়টা পর্যন্ত বাচ্চা এই দেশি গরুর থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।